এটি হচ্ছে আমাদের জাহাজের কার্গো হোল্ড, যার মধ্যে কন্টেনারগুলো লোড করা হয়। প্রতিটি কার্গো হোল্ড আবার বে নাম্বার অনুযায়ী কয়েকটি ভাগে বিভক্ত। এখানে যে নাম্বারিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কন্টেনারের রো নাম্বার নির্দেশ করে এবং প্রতিটি নাম্বারের পাশে স্টিলের যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় সেল গাইড, যার মধ্যে দিয়ে কন্টেনার লোড এবং আনলোড করা হয়। প্রতিটি সেল গাইড একটি নির্দিষ্ট মাপে তৈরি করা আছে, যার মাধ্যমে কন্টেনারগুলো সহজে বসে যেতে পারে এবং আনলোড করার সময় তুলে আনা যায়। কন্টেইনারের ক্যাটাগরি, সাইজ এবং ওজন অনুসারে কন্টেনারকে দুই জায়গায় লোড করা হয়, সাধারণত কার্গো হোল্ডের ভেতরে এবং মেইন ডেকের উপরে। সাধারণত কন্টেনার জাহাজের সেল গাইডগুলো ফর্টি ফিট কন্টেনারের মাপে করা হয়ে থাকে, যার মধ্যে একটি ফর্টি ফিট সাইজের কন্টেনার অথবা দুইটি টোয়েন্টি ফিট সাইজের কন্টেনার সহজে বসে যেতে পারে। সেল গাইডের মধ্যে লোডিংয়ের ক্ষেত্রে কন্টেনারগুলিকে নির্ধারিত সেল গাইডের মধ্যে বসিয়ে ক্রেনের সাহায্যে উপর নিচ করে নির্ধারিত জায়গায় লোড করা হয়। লোডিং প্ল্যান এবং কন্টেনারের সাইজ অনুযায়ী কখনো একটি এবং কখনো দুইটি কন্টেনারকে একসাথে লোড করা হয়। এখানে যেমন এই পোর্টেবল মোবাইল ক্রেন দ্বারা দুইটি টোয়েন্টি ফিট কন্টেনার একসাথে লোড করা হচ্ছে। কন্টেনার লোডিং ডিসচার্জিংয়ের জন্যে ব্যবহৃত স্প্রেডারগুলি সাধারণত অ্যাডজাস্টেবল হয়, কন্টেনারের সাইজ অনুযায়ী এগুলোকে অ্যাডজাস্ট করা যায়। একবার কন্টেনার নির্দিষ্ট জায়গায় চলে আসলে পরবর্তী সবচেয়ে কঠিন ধাপ যেটি হচ্ছে কন্টেনারটিকে নির্ধারিত সেল গাইডের মধ্যে বসানো। এক্ষেত্রে একজন দক্ষ ক্রেন অপারেটর খুব সহজেই বসাতে পারে। সুন্দর এবং সাবলীলভাবে কন্টেনার লোডিং আনলোডিংয়ের জন্য ক্রেন অপারেটরকে সিগন্যাল দেওয়ার জন্যে ডেকে একজন সিগন্যালম্যান থাকেন, যার ইশারায় ক্রেন অপারেটর কাজ করে। কন্টেনারগুলি একবার নির্ধারিত সেল গাইডের মধ্যে ঢুকে গেলে ক্রেনের মাধ্যমে নিচে নামিয়ে একে নির্দিষ্ট জায়গায় লোডিং করা হয়। কার্গো হোল্ডের ভেতরে সকল কন্টেনার লোড করা হয়ে গেলে কার্গো হোল্ডটিকে এর হ্যাচ কাভার দ্বারা বন্ধ করে দেওয়া হয়, যাতে মেইন ডেকের উপরে কন্টেনার লোডিং কার্যক্রম শুরু করা যায়। এখানে যে হ্যাচ কাভারটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় pontoon type removable hatch cover. Shore crane অথবা শিপের ক্রেন দ্বারা এটিকে লোডিং এবং ডিসচার্জিংয়ের সময় প্রয়োজন অনুযায়ী খুলে দেওয়া হয় এবং বন্ধ করা হয়। এই শিপের হ্যাচ কাভারের এক একটি পন্টুনের ওজন তিরিশ টন এবং এই তিরিশ টন ওজনের এই শক্তিশালী হ্যাচ কাভারটির উপরে একটি নির্দিষ্ট পরিমাণ লোডের কন্টেনার আবার লোড করা যায়।
হ্যাচ কাভার বন্ধ করা হয়ে গেলে অন ডেক কন্টেনার লোডিংয়ের কার্যক্রম শুরু করা হয়। অন ডেকে লোডিংয়ের কার্যক্রমের প্রথম ধাপ হিসেবে আইসো সকেটগুলিকে ঠিকঠাকভাবে চেক করে নেওয়া হয়। এরপরে আইসো সকেটের ভেতরে প্রয়োজন অনুযায়ী স্ট্যাকিং কোন অথবা টুইস্ট লক বসানো হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন একজন স্টিভিডর কিভাবে আইসো সকেটের ভেতরে স্ট্যাকিং কোনগুলো সাজিয়ে রাখছে, যাতে লোডিংয়ের সময় ইজিলি কন্টেনারগুলো বসে যেতে পারে। এইবার শুরু হয়ে গেল অন ডেকের কন্টেনার লোডিং। এইখানে সাদা কালারের যে বিশেষ কন্টেনারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় reeefer container. আসলে এগুলো দেখতে কন্টেনারের মতো বিশাল আকারের এক একটি ফ্রিজ। এর ভেতরে হিমায়িত কার্গোগুলো ক্যারি করা হয়। এই রিফার কন্টেনারগুলি সাধারণত বিভিন্ন ধরনের মাছ, মাংস, পচনশীল শাকসবজি, ফলমূল এবং অতি প্রয়োজনীয় ঔষধপত্র ক্যারি করার জন্য ব্যবহার করা হয়।
লোডিং প্ল্যান অনুযায়ী সকল কন্টেনার লোড করা হয়ে গেলে আমাদের পরবর্তী ধাপটি হচ্ছে কন্টেনারগুলোকে যথাযথভাবে ডেকের সাথে ল্যাশিং করে রাখা, যাতে সমুদ্রে চলমান অবস্থায় এগুলো তাদের জায়গা থেকে সরে না যায়। জাহাজে কন্টেনার লোডিংয়ের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।